এই দিনের জন্মদিন যশ্চিনের জন্মদিন যশ্চিনের জন্ম

কারো ভবিষ্যতের মাধ্যমে বার্ষিকী উপলক্ষে আয়োজিত জন্মবার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশ দল জাতীয়বাদী ছাত্রদল শহীদ যাওয়ার আদেশ দল বাংলাদেশ জাতীয়বাদী ছাত্রদল এই ছাত্র দল প্রতিষ্ঠিত করার জন্য বৌদলীয় গন্ধপত্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার আদেশ দল বাংলাদেশ ছাত্র জাতীয়বাদী ছাত্রদল এই ছাত্র দলের আমাদের কারুণের প্রতি সাইক রহমান একত্রিশ তথা রাষ্ট্র মেরামতের নেই যে এই ভীষণ বাংলাদেশে দিয়েছে আমি মনে করি এই ছাত্র দল সেই ভীষণকে ভালো রেখে আগামী দিনে পথ চলবে এই স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন সেই রাখাল রাজা প্রেসিডেন্ট জিয়া রহমান সেক্ষেত্রে আমি সবাই কাছে একটা বিনীত অনুরোধ আবার দান্দা ফিকির বাট পার ছাত্রদল চাই ভাই ছাত্র না তারাই যদি ছাত্রদলের লিডিং অবস্থানে আসে তাহলে ছাত্রদলের এটা হচ্ছে কলঙ্ক আমি আমার জেলা নেটিবিনকে জানাতে চাই আপনারা ছাত্রদল গঠন করেন কিন্তু ভাই আপনারা তো আমাদের অভিভাবক আপনারা ন্যূনতম এসএসসির পাশের একটা ছেলেকে কে ছাত্রদলে নেন ভুয়া সার্টিফিকেট বানাইয়া আপনাদের কাছে দেন আডিয়া সদের সাথে আপনারা সিগনেচার করেন এই রকম ছাত্রদল আমরা চাই না ছাত্রদল চাই এই রকম ছাত্রদল যার শিক্ষাগত যোগ্যতা আছে যে কথা আমাদের এই তিনটে দিনেই যদি সবাই আমরা ছাত্রদলে বুঝি তাহলে আমাদের ছাত্রদলটা অত্যন্ত সুসংগঠিত হবে উনিশশো ঊনআশি সালে আমাদের বাংলার রাখাল রজা মেজুর জিয়াউর রহমান তৎকালীন রাষ্ট্রপতি কার হাতে করা এই ছাত্রদল বাংলাদেশে এগুলি একটি সংগঠন রাজপথের সংগঠন মানুষের সেবার সংগঠন মানুষের পাশে দেওয়া সংগঠন এই সংগঠনকে আমরা আগামী দিনে শক্তিশালী দেখতে চাই আমার বিশেষ করে বিশেষ আহ্বান বাংলা থানার বিগত দিন যে ছাত্র কমিটি দিয়েছে একটি অযোগ্য সংগঠন হিসেবে তারা পরিণত হয়েছে আগামীতে বাংলা থানার একটি ছাত্র সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে এবং ভালো ছাত্র থেকে যারা নেতৃত্ব দিতে পারবে যারা সমাজে কথা বলতে পারবে যার নেতৃত্ব সমাজ চলে তাদেরকে দিয়ে কমিটি করে বাংলা থানার ছাত্র দল আরো শক্তিশালী হবে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে